এবং হসপিটালে ঢাকা শহরের প্রত্যেকটি হসপিটালে ছাত্র দলের প্রায় শতাধিকেরও অধিক নেতাকর্মী তারা হসপিটালে রয়েছে এবং কয়েকজনের অবস্থা খুবই গুরুতর। এটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। বাংলাদেশের গণমাধ্যম সতেরো সালে যে গণমাধ্যম প্রথম আলো ডেইলি স্টারও আমাদের ঢাকা কলেজের ইমরানের যে তার পায়ে যে গুলি লেগেছে সেটির সচিত্র প্রতিবেদন প্রথম আলোর ফ্রন্ট পেজে ছাপা হয়েছে। এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক পরিচালক জনাব tareq zia ur rahman সবসময় নারী শিক্ষার্থীদের জন্য ছাত্রদলে যারা কাজ করে তাদের জন্য ইতিবাচক যেন পরিবেশ তৈরি হয়, তিনি সবসময় এই বিষয়ে সোচ্চার থাকেন এবং এই বিষয়ে আমাদেরকে নির্দেশনা দিয়ে থাকেন। সুতরাং আমরা যারা সারা দেশের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে যারা নারী শিক্ষার্থী রয়েছে তাদেরকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পতাকা তলে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রশ্ন আমার সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনাদের স্লোগান দিবেন কিনা, বিজয় মিছিল আপনারা দল।
দেখুন, আমরা তো এখনকার যে বাস্তবতা নিরিখে আমরা দ্রুত সময়ের মধ্যে আমরা বিশ্বাস করি একটি জাতীয় সরকার গঠিত হবে। তারপরে আমরা সাধারণ শিক্ষার্থীদের মনোভাব বুঝে সাধারণ শিক্ষার্থীর মনোভাবের বাহিরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনোই কোনো রাজনীতি করেনি এবং ভবিষ্যতে কোনো রাজনীতি আমরা করতে চাই না। সাধারণ শিক্ষার্থীদের মনোভাব যখনই ইতিবাচক হবে তখনই আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সাংগঠনিক কাঠামো, সাংগঠনিক স্ট্রাকচার আমরা সেটি চলমান রাখবো বলে আমরা বিশ্বাস করি।
কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ কয়জন?
আমাদের একটি কমিটি গঠিত হয়েছে, আরো কিছু পদবি বাকি রয়েছে, সেটিও সময়ের মধ্যে হয়ে যাবে।
হচ্ছে যে আমরা সবসময় দেখছি যে
প্রায় পাঁচ দশক পথ চলা রয়েছে। এই পাঁচ দশকের মধ্যে সাধারণ শিক্ষার্থীদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় বৃদ্ধি করেছে। আমাদের হয়তো দুই একটি ভুল ভ্রান্তি ছিল, কিন্তু সেটি কখনোই অপরাপর যে ছাত্র সংগঠন রয়েছে সেটির মাধ্যমে সেটি কোনোভাবে আপনি সেটি তুলনা করতে পারবেন না। আমরা বিশ্বাস করি যে গণতান্ত্রিক বাংলাদেশ তৈরির জন্য আমরা দীর্ঘ সময় ধরে সংগ্রাম করছি, সেই সংগ্রামে আমরা একটি সফলতার দ্বার উন্মোচন করেছি এবং আমরা বিশ্বাস করি দেশনায়ক জনাব tareq zia ur rahman যে স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে কাজ করছে, সেই স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকবে এবং সাধারণ শিক্ষার্থীদের মনোভাবের বাহিরে কোনো রাজনীতি ভবিষ্যতে করবে না। আমরা এটি আপনাকে নিশ্চিত করছি। শুরু হয়েছে এবং ঈদের পরে একটা চূড়ান্ত রূপ লাভ করেছে। তারপরে থেকে আমাদের ঢাকা শহরে প্রায় আমরা কেন্দ্রীয় দপ্তর থেকে যে প্রেস দেওয়া হয়েছিল সেই পাঁচশোর অধিক নেতাকর্মী প্রথম ধাপে গ্রেপ্তার হয়েছিল। পরবর্তীতে আমরা যত নেতাকর্মী আসলে গ্রেপ্তার হয়েছে সেটি আমরা আসলে পূর্ণাঙ্গভাবে হিসাব রাখতে পারিনি, যেহেতু ইন্টারনেট ছিল না, মোবাইলের বিভ্রান্ত ছিল। এখন আমরা এগুলো পরীক্ষা নিরীক্ষা করছি, আমাদের দপ্তর কাজ করছে। আমরা আমরা যেটি পাচ্ছি সেটি হচ্ছে প্রায় পনেরোশোর অধিক নেতাকর্মী শুধু গ্রেপ্তার হয়েছে। আজকে প্রায় ছাত্র দলের দুইশো বারো জনকে মুক্ত করা হয়েছে। সুতরাং সেই হিসাবে আমরা মনে করতেছি সব মিলিয়ে ষোলোশো থেকে সতেরোশো নেতাকর্মী খালি ঢাকা শহরে এই অবৈধ খুনি হাসিনা সরকার যে ছিল তারা গ্রেপ্তার করেছে।
ঢাকার বাইরে সহ সারা দেশে এখন।
চাপে কি পরিমাণ নেতাকর্মী আসলে আসছে?
আমরা যেটি একটু আগে বললাম সেটি হচ্ছে, যেহেতু এই ধাপে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনকে, একটি যৌক্তিক আন্দোলনকে বন্ধ করার জন্য সরকার ইন্টারনেট বারবার বন্ধ করেছে, টেলিফোনের যে ব্যবস্থাগুলো সবগুলো কিন্তু সচল সচল না রেখে সেগুলো বন্ধ করা হয়েছে। সুতরাং পারতপক্ষে আমাদের ইনফরমেশন যে গেটওয়েতে আমরা পাই সারা বাংলাদেশ থেকে, সেটি একটু বিভ্রান্ত হয়েছে। আমাদের কেন্দ্রীয় দপ্তর, আমরা নিজেরা ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি আমরা কাজ করছি। প্রত্যেক জেলাতে প্রায় দুশোরও অধিক নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং আপনি সাথে আরেকটি বিষয় যেটি যোগ করছি সেটি হচ্ছে, এবার আন্দোলনে সারা বাংলাদেশের প্রায় যারা পদধারী ছাত্রদল নেতা, সেটি আমরা গতকাল পর্যন্ত উনত্রিশ জন পদধারী নেতা আহ যাদেরকে খুনি শেখ হাসিনা সরকার কর্তৃক হত্যা করা হয়েছে এবং হসপিটালে, ঢাকা শহরের প্রত্যেকটি হসপিটালে ছাত্র দলের প্রায় শতাধিকেরও অধিক নেতাকর্মী তারা হসপিটালে রয়েছে এবং কয়েকজনের অবস্থা খুবই গুরুতর। এই গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। আহ বাংলাদেশের গণমাধ্যম প্রথম সালে যে গণমাধ্যম প্রথম আলো ডেইলি স্টারও আমাদের ঢাকা কলেজের ইমরানের যে তার পায়ে যে গুলি লেগেছে সেটির সচিত্র প্রতিবেদন প্রথম আলোর ফ্রন্ট পেজে ছাপা হয়েছে। এটি আমাদের ঢাকা কলেজের সহ সম্পাদক ছিল। সার্বিকভাবে যে এবার বৈষম্য বিরোধী যে কোটা ব্যবস্থার যে আন্দোলন হয়েছিল সাধারণ শিক্ষানীতির ব্যানারে, সেই সেই কোটা সংস্কারের এই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একদম সম্মুখ সারিতে থেকে আন্দোলন সংগ্রাম করেছে। সেই জন্য ছাত্রদলের এবার ক্ষতিগ্রস্ত হার বেশি।
আচ্ছা, এখন এই অবস্থায় অনেকটা স্বাভাবিক হয়েছে। এই অবস্থায় নেতা কর্মীদের উদ্দেশ্যে আপনার পক্ষ থেকে কি নির্দেশনা থাকবে সারা দেশের নেতা কর্মীদের?
আমরা প্রথম গতকাল যেহেতু পাঁচই আগস্ট এই খুনি স্বৈরাচার শেখ হাসিনা সরকার ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বিদায় নিয়েছে, তারপর থেকে কিন্তু আমরা যে আমাদের যে রুটিন কাজ সেটি হচ্ছে আমাদের নেতাকর্মীদের আমরা খোঁজখবর নিচ্ছি, যারা অ্যারেস্ট হয়েছে তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে বের করা, আর যারা হচ্ছে ইতিমধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে আমরা তাদের পরিবারের সাথে যোগাযোগ করছি, আর যারা হসপিটালে রয়েছে ইতিমধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব tareq zia ur rahman আলাদা আলাদা করে আমাদেরকে খোঁজখবর নিচ্ছেন, ওনাকে আমরা সেটি রিপোর্ট করছি। আমাদের এখনকার যে প্রক্রিয়া সেটি হচ্ছে আমরা নেতাকর্মীদের খোঁজখবর নিচ্ছি, যারা আহত হয়েছে নিহত হয়েছে তাদের পরিবারের সাথে যোগাযোগ করছে, এবং সারা দেশের নেতাকর্মীদেরকে আমরা একটা নির্দেশনা দিয়েছি আজকে সকালে। সেটি হচ্ছে আপনি জানেন যে গোটা এক যুগের দীর্ঘ সময় ধরে এই খুনি স্বৈরাচার শেখ হাসিনা সরকার অবৈধভাবে ক্ষমতায় রয়েছিল এবং সেই সময় আপনারা দেখেছেন যে গণমাধ্যমে প্রকাশিত হয়েছে ছাত্রলীগ এবং যুবলীগের সন্ত্রাসীরা যে আমাদের ধর্মীয় সংখ্যালঘুদের বাড়িঘর এবং ধর্মীয় উপাসনালয়ে হামলা করে সেটিকে আমাদের দল এবং অন্য রাজনৈতিক দলের উপর তারা দোষ চাপিয়ে সেটি অন্য একটি দেশের তারা সহানুভূতি আদায় করার চেষ্টা করেছে সবসময়। সেটি আমরা গতকাল থেকে লক্ষ্য করছি। সেটি হচ্ছে আমাদের আহ সংখ্যালঘু যে ভাই বোনরা রয়েছে তাদের বাড়িঘরে হামলা, নির্যাতন, অগ্নিসংযোগ এবং ধর্মীয় উপাসনালয়ে তারা হামলা করেছে। আমরা যেটি গভীরভাবে আমরা মনে করছি সেটি হচ্ছে অতীতে যেরকম ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা এই হামলায় নেতৃত্ব দিয়ে আমাদের দলকে তারা হচ্ছে এই দলের উপর বিতর্কিত করার চেষ্টা করছে, এখনো তারা সেরকম করছে। সেজন্য সারা দেশের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশনা দিয়েছি যে আপনারা পাড়া মহল্লায় ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন এবং একই সাথে সাথে আমাদের যাদের উপর আক্রমণ হচ্ছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা ইতিমধ্যে সকালে নির্দেশনা দিয়েছি, সেটি এই গণমাধ্যমে প্রচারিত হয়েছে এবং আমাদের নেতাকর্মীরা এই বিষয়ে সচেতন রয়েছে।
আচ্ছা, গতকাল রাত্রে গভীর রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সমন্বয় করেছে তারা অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার যেটা আমরা যেভাবে বলে থাকি, সেক্ষেত্রে ডক্টর ইউনূসকে সমন্বয়কারী হুমকি দিয়েছে এবং ডক্টর ইউনূসের সঙ্গে যে সমন্বয়ক আমাদের কাছে বলেছেন যে কথা বিষয়টা ছাত্রদের, যেহেতু ছাত্রদের আন্দোলন, সেখানে এই সমন্বয়কদের সিদ্ধান্তের ক্ষেত্রে আপনারা ছাত্র হিসেবে বা ছাত্র দলের পক্ষ থেকে তাদের সঙ্গে একমত কিনা বা আপনাদের মতামত কিনা?
দেখুন, এটি যে বৈষম্য বিরোধী ছাত্র যে এবার আন্দোলন ছিল, এই আন্দোলনে শুরুতে এই আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন ছিল, সেটি সর্বাগ্রে এটি ছাত্র জনতা, শ্রমিক, সাধারণ মানুষের, সারা বাংলাদেশের মানুষের আন্দোলনের একটি রূপ লাভ করেছে। এবং এই আন্দোলনে হয়তো তারা নেতৃত্ব দিয়েছে, কিন্তু আমরা বিশ্বাস করি যে যারা মাঠ পর্যায়ে রয়েছে বা যারা আন্দোলন সংগ্রাম করেছে, মিছিলের মাঝখানে শেষ ভাগে রয়েছে অথবা সম্মুখ সারিতে ছিল, তারা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন পর্যায়ে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী অংশগ্রহণ করেছে। আমরা বিশ্বাস করি যে গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য গত এক যুগের বেশি সময় ধরে বাংলাদেশে গণমানুষের আপসীন নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব tareq zia যে আপসীন সংগ্রাম করছে, সেই একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার যে শপথ, সেটির জন্য আমরা এখনো কাজ করছি। আমরা বিশ্বাস করি এখনকার যে প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে সেই প্ল্যাটফর্মে ছাত্রদের প্রতিনিধি হয়ে যারা কাজ করছে তারা, আমরা বিশ্বাস করি একটি